ছোটবেলা থেকেই আমার দুষ্ট বাবাটা ছিল খুবই চঞ্চল এবং প্রাণবন্ত, কিছুটা জেদিও ছিল বটে। এখন ওর অভ্যাসটা অনেকটাই পরিবর্তন হয়েছে, হয়েছে মায়াময়। এখন বেশ কেয়ারিং হয়ে উঠেছে। কোনো কিছু বললে সে ঝটপট সেটা করার চেষ্টা করে। এক ভিডিওতে বলেছিলাম দুষ্ট বাবা, সেটা নিয়ে তার কতই না আক্ষেপ। আজকে তার ভালো কিছু শেয়ার করার জন্যই এই ভিডিওটি করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি Deshio Jibon-এর আরেকটি নতুন ব্লগে। তো বলছিলাম আমার দুষ্ট বাবাটার কথা। না, এখন সে বেশ শান্ত হয়েছে, আর দুষ্ট বাবা বলা যাবে না তাকে। যে দুষ্টুমিটা করে সেটা কিন্তু আমাদের হাসানোর জন্যই করে। বোনের স্কুল এবং কোচিংয়ে দৌড়াতে দৌড়াতে ওর ছোটবেলার অনেকটা অংশই কেটে গিয়েছে। বাচ্চারা তো এক জায়গায় বসে থাকতে চায়ই না। ওর সময়টা কাটানোর জন্য মাঝে মাঝে ওকে নিয়ে বের হয়ে আমি আমার টুকটাক কাজগুলো সেরে নিতাম। মাঝে মাঝে আবার কোচিংয়ের তাক থেকে বই নামিয়ে সেগুলো দুজন মিলে পড়ে পড়ে সময় কাটাতাম। আস্তে আস্তে করে আমার প্রতি ও এত বেশি কেয়ারিং হয়ে গেল যে এখন ও আমাকে ছাড়া থাকতেই চায় না। তো দুষ্টুমি করে কিছুদিন আগে এই কথাগুলোকে জিজ্ঞেস করছিলাম।
এই যে বেবি, তোমার যদি তোমার মতো একটা দুষ্ট বাচ্চা থাকতো তাহলে তুমি কি করতা?
আমি তার সাথে খেলতাম।
আচ্ছা, যদি পাঁচটা বাচ্চা থাকতো এরকম দুষ্ট, কি করতা?
তাইলে তো হচ্ছে পুরা কুমন ফাটায় ফেলতাম।
আর যদি পঞ্চাশটা বাচ্চা থাকতো
থাকলে পুরা বিশ্ব শেষ হয়ে যায়।
তুমি আউট অফ the ওয়ার্ল্ডে চলে যেতা, তাই না? একেবারে মাথা উঠে যেত। ইমাজিন করতে পারছো না, তাই না?
হুম।
তাহলে কি দুষ্টুমি কমাতে হবে?
না, কমাইতে হবে না, বাড়াইতে হবে।
এটা তো খুবই খারাপ কথা। তাহলে তোমাকে পঞ্চাশটা দুষ্ট বাচ্চা দিয়ে দিই।
কই বাবা, তোমার মাথার ভিতর।
সেটা তো আছেই, তোমার মতো একটা হচ্ছে দশটার সমান।
হ্যাঁ।
ঠিক আছে, দিয়ে দেখবো তুমি কি করো। হ্যাঁ।
পরিচিত মহলে আমার বাবার নতুন নাম হয়েছে হিরো, নাকি চালচলনে অন্যরকম। জানি না ভবিষ্যতেও কি হবে বা এইটুকুতে আমাদের অবদানই বা কতটুকু। তবে আমি বিশ্বাস করি বাচ্চারা দামি খেলনা চায় না, দামি খাবার বা দামি জায়গায় বেড়াতে যেতে চায় না। তারা সবচেয়ে বেশি চায় বাবা মায়ের সঙ্গ, তাদের সাথে সুন্দর কিছু স্মৃতি, সুন্দর একটি শৈশব। তো বাবা মাই পারে বাচ্চাদের মধ্যে অসম্ভবকে সম্ভব করার দৃঢ়তা তৈরি করে দিতে। ছোট ছোট ফুলগুলোই তো পুরো পৃথিবীকে একদিন করবে বড় একটি উদ্যান। এই ভিডিওটা দেখে আমি জানি আমার বাবা খুবই খুশি হবে এবং আজকে এই ভিডিওটি ওর জন্যই আসলে করা। বাচ্চারা যতই রাগ করি, যতই বকা দিই, তোমাদের সবার জন্য তোমাদের বাবা মায়ের রয়েছে মন উজাড় করা ভালোবাসা। জগতের সব ছোট্ট কলিদের জন্য অসীম ভালোবাসা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হবে ইনশাআল্লাহ নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।